এই যে জঙ্গলটা আগে কিন্তু ছিল একদম ওই নদীর মিডিল পর্যন্ত।
হ্যাঁ, ও এই মিডিল পর্যন্ত, বাবা।
নদী ছিল, পরপর যা ভেঙে এসছে, তবে যা মানে নদীর গতিরোধ গতিবিধি, এ কিন্তু পরে হয়তো এই জঙ্গলটাও থাকবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, আরও অনেকটা ওই ভিতরে ছিল, মানে অনেকটা অর্ধেকের, কিন্তু মানে ভাঙতে ভাঙতে এই পর্যন্ত এসে দাঁড়িয়েছে, এই যে এই পর্যন্ত এসে দাঁড়িয়েছে। তো এখানকার যে সাধারণ মানুষ তাদের কথায় তারা বলছে যে আর 5-7 বছর পর এই যে জায়গায় দাঁড়িয়ে আছি, মানে আমি যে জায়গায় দাঁড়িয়ে ভিডিও করছি এই জায়গাটা কিন্তু থাকবে না। বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। এই মুহূর্তে আছি নিউ বকখালি সি বিচে। তো এই নিউ বকখালি সি বিচটা পুরো কিন্তু মানে বালুময় সি বিচ নয়, এটা কিন্তু মানে একেবারে গঙ্গা নদীর পাশে। কিন্তু এই জায়গাটা খুব সুন্দর, নিরিবিলি, শান্ত প্রকৃতি এবং সুন্দরী গড়ান গেওয়া গাছে ভরা। তো আমাদের ডেস্টিনেশন মানে আমাদের গন্তব্যে আমরা চলে এসেছি নিউ বকখালি সি বিচে। তো এই দাদা আমাদেরকে নিয়ে এসছে। আর এখানে অ্যাকচুয়ালি আসতে গেলে কিন্তু টোটো রিজার্ভ করে আসতে হবে। এই এরিয়াটা কিন্তু সবই সুন্দরবনের অন্তর্গত। আর এই যে দেখতে পাচ্ছ যে গাছটা, এটা কিন্তু ছাতিম গাছ, তো খুবই সুন্দর। আর এখানে গরমটা কিন্তু কম আছে, মানে আমাদের ওখানে যেরকম গরম সেই তুলনায় এখানে অনেক গরম কম। আর খুব সুন্দর হাওয়া চলছে। আর যাই হোক, আস্তে আস্তে এই যে জঙ্গলটা, এই জঙ্গলের ভিতরে যাব, ভিতরটা পেরোলেই কিন্তু সি বিচটা পড়বে। আর এই যে সি বিচটা, এই সি বিচটা কিন্তু কোনো মানে সমুদ্রের শুরু বা শেষ নয়, এই সি বিচটা কিন্তু নদীর মোহনা। মানে এই যে নদীটা, এটা হচ্ছে কিন্তু গঙ্গা নদী। এই গঙ্গা নদীর মোহনায় যে নতুন একটা সি বিচ তৈরি হয়েছে, সেই সি বিচেই আমরা এখন যাচ্ছি। তো বন্ধুরা, সামনের ব্যাকগ্রাউন্ডটা দেখো কত সুন্দর। এই যে সুন্দরবনের যে গাছগুলো, সেই গাছের মতো। আর আসলে এটা সুন্দরবন, তো সুন্দরবনের অন্তর্গত। যাই হোক, চলুন।
গুগলে দেখেছিলাম যে এখানে একটা সি বিচ তৈরি হয়েছে, তো সেই জন্য এখানে আমরা দেখতে আসলাম, এক্সপ্লোর করতে আসলাম এবং আপনাদের দেখাতে আসলাম। তো কেমন পরিবেশ, কেমন কি আছে না আছে। এখানে কিন্তু হোটেল বলে কিছুই নেই, একটা নদীর পাড় জাস্ট মাত্র। তো যাই হোক, এখানে জল কিন্তু খুব গতিবেগ, মানে জলের গতিবেগ কিন্তু খুব বেশি। তো চলো সামনে দেখাই। বন্ধুরা, এই যে নিউ বকখালি সি বিচের একটা অন্যতম বৈশিষ্ট্য হলো যে বকখালি সি বিচ থেকে পুরো আলাদা, কারণ এখানে কোনো বালুময় কিছু নেই, কিন্তু প্রচুর পরিমাণে সুন্দরী গড়ান গেওয়া গাছ আছে। আর এখানে আসলে কিন্তু আপনি সুন্দরবনের ফিল পাবেন। এটা অবশ্য সুন্দরবন অঞ্চলের মধ্যে, মানে সুন্দরবনের মধ্যে, তবুও কিন্তু মানে এই এত কাছে যে সুন্দরবনের প্রকৃতি দেখতে পাবেন সেটা এইখানে আসলেই দেখতে পারবেন। আর এই যে জাহাজগুলো বা এই ট্রলারগুলো কোথায় যাচ্ছে?
এটা খিদিরপুরের ডক থেকে মাল লোড করে এলে বাংলাদেশে যাচ্ছে।
ও মানে এইটা মেন রুট, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এইটা নদী, মেন নদী।
আচ্ছা, আর এখান থেকে গঙ্গাসাগর কোন সাইডটা?
এই ওই যে মধ্যিখানে একটা চড়া পড়েছে, ওর ও সাইডে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ওর ওই সাইডে গঙ্গাসাগর।
হ্যাঁ হ্যাঁ, বাংলা
আচ্ছা, আর এখানে মানে পিকনিক স্পটটা, মানে পিকনিকের সময় লোকজনটা বেশি।
লোকজন প্রচুর হয়। তা বাদেও এমনি লোকালি হচ্ছে, মানে পার ডে হচ্ছে এখন লোক কেউ এসে মদ খাচ্ছে, কেউ ঘোরাঘুরি করতেছে, বিভিন্ন রকম।
ও মানে কোন টাইমটায় ভিড় হয়, বিকেল টাইম না সকাল টাইম?
যখন যেরকম খুশি, কেউ সকাল আসছে, কেউ বিকেল আসছে।
ও মানে আমরা যেরকম ঘোরার জন্য আসি, অন্যান্য জায়গার মানুষ এখানে আসে?
হ্যাঁ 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 হ্যাঁ, প্রচুর প্রচুর, বেশিরভাগ বাইরের।
ও
আমাদের স্থানীয় লোক এখানে ঘুরে কী করবে?
ও এইটাই জানা যাচ্ছে। তাহলে আমাদের সব মানে তাহলে আমাদের সকল দর্শক বন্ধুরা জানতে পারবে যে, তাহলে অনেকে ভাববে কেউ আসে না যখন, তাহলে আমরা আসবো না।
হ্যাঁ, হুম, না না না, এখানে এখানে প্রচুর লোকজন আসে।
তার মানে এখানে লোক আসে মানে প্রচুর পরিমাণে।
মানে ডিসেম্বর আর জানুয়ারিটা ওটা হচ্ছে প্রচুর লোক হয়।
হ্যাঁ,
আর তা বাদে এমনি লোকালি হচ্ছে মোটামুটি তোমার বাইক থেকে যে যখন পারে গাড়ি নিয়ে আসে।
আচ্ছা আচ্ছা। যাই হোক, আমরা এই দাদাকে পেয়েছিলাম এখানে, মানে ইনি স্থানীয় এখানকার, আর এনার মুখ থেকেই সব কিছু শুনে নিলাম এই জায়গার সম্পর্কে। আর এই গাছগুলো হচ্ছে সুন্দরী গাছ, তাই তো? আচ্ছা
সুন্দরবনের গরান আছে, বানি আছে, গেমো আছে, বিভিন্ন রকম গাছ আছে।
আচ্ছা, তা ওনার মুখ থেকে শুনে নিলাম এই জায়গাটার বিষয়ে। এটা বিচ মানে নতুন নামকরণ হয়েছে, তো নামকরণটা কি কারণে একটু বলে দেন।
হ্যাঁ হ্যাঁ, নামকরণটা হয়েছে যাতে লোকজন মোটামুটি যাওয়া আসা করছিল ফার্স্ট স্টার্টিং, যখন দেখলো যে লোকজন যাওয়া আসা করছে, একটা জঙ্গল আছে, তখনই যে যাতে লোক বাড়ে, যাতে এই জায়গায় মানুষজন একটা ভালো জায়গা পায়, যেটা ভালো হয়, সেই জন্য নাম ডাক দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, টুরিস্ট স্পট তৈরি হয়ে যায়।
দিয়ে কিন্তু যেটা করার কথা ছিল, যেটা হচ্ছে পার্কিং, বসার জায়গা, সেসব কিন্তু হয়নি আর কি।
হ্যাঁ হ্যাঁ,
হলে আরও লোক তাহলে বেশি হতো।
আচ্ছা আচ্ছা, একদম তাই। যদি আরো মানে পার্কিং থাকতো, বসার জায়গা হতো বা আরো পরিকাঠামো থাকতো তাহলে ভালো হতো।
হ্যাঁ, তাহলে হোটেল ফোটেল থাকলে তাহলে প্রচুর লোকজন
হ্যাঁ, এবার মেন কথা হোটেল না থাকলে সেখানে মানুষ এসে থাকবে কোথায়, এই একটা বড় প্রবলেম।
থাকবে কোথায়, খাওয়া দাওয়ার ব্যবস্থা নেই, বুঝতে পারছি।
হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, এই দাদাকে অনেক ধন্যবাদ, অনেক তথ্য দিয়ে দিল। আর যাই হোক, এই হচ্ছে বীচটা দেখিয়ে দিই। আর এই যে বাগানটা দেখতে পাচ্ছ, মানে এই যে বাগানটা, পুরো বাগানটা কিন্তু ডিসেম্বর জানুয়ারিতে মানে পুরো ফুলফিল থাকে, ভর্তি থাকে, কারণ এটা একটা পিকনিক স্পট তৈরি হয়ে যায়। এখনও এখানে পর্যটক আসেন, কিন্তু সেই মাত্রায় আসে না। তো এখানে ওই দাদাটার মুখ থেকে যেটা শুনলাম, জানা গেল যে এখানে একসময় একটা মানে সমুদ্র সৈকত হওয়ার পরিকাঠামো তৈরি করা হচ্ছিল, কিন্তু সেটা এখনো বাস্তবে পরিকল্পনা হয়নি। তো যাই হোক, দাদাকে অনেক ধন্যবাদ। আর এখান দিয়ে মেন আর ডকে, মানে খিদিরপুর ডকে জাহাজ ট্রলার যাতায়াত করে। দেখুন কত জাহাজ আসছে যাচ্ছে, মানে এই জাহাজগুলো বা এইগুলো খিদিরপুর থেকে পুরো চলে যাচ্ছে বঙ্গোপসাগরে, ওখান থেকে বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে। আমরা যেটা ভেবেছিলাম যে এখানে একটা বড় সি বিচ, মানে যেমন সি বিচ হয়, যেমন বকখালি বা দীঘা, এরকম টাইপের সি বিচ, কিন্তু না, গুগল সার্চ করে এসেছি যাই হোক। আর এই জন্য এই জায়গাটা আমাদের এক্সপ্লোর করাও হয়ে গেল। তো এই জায়গাটায় কিন্তু কোনো বসার জায়গাও নেই বা কোনো হোটেল মোটেল কিছুই নেই, জাস্ট মানে বিকেল টাইমে একটু ঘুরতে আসার মতন জায়গা। আর এখান দিয়ে সামনে দিয়ে, মানে এই সি বিচের সামনে দিয়ে প্রচুর পরিমাণে জাহাজ চলে যাচ্ছে। ওই একটা জাহাজ, একটা জাহাজ, পরপর জাহাজ এখান দিয়ে পাস আউট হচ্ছে। আর এটা কিন্তু গঙ্গা নদী, এই রিভারটার নাম গঙ্গা রিভার। এই যে নদীর ঢেউ, এই ঢেউটা একবার অনুভব করো, মানে এই ঢেউটা এখন এই যে পাড়ে আঘাত করছে, যখন বর্ষা হবে তখন কি রকম মনে হবে, তো এই ঢেউটার তখন গতিবেগ কেমন হবে। তো যাই হোক, এই যে নদীটা, আরও ওই যে জাহাজটা যেমন জায়গায় আছে ওরও ওই পাশে ছিল, মানে এই চরটা, কিন্তু আস্তে আস্তে নদী গ্রাস করে নিচ্ছে। তো এখানের মানুষও কিছু সংশয় রয়েছে, যদি পরবর্তীতে ভাঙতে ভাঙতে আরও এগিয়ে যায়, তো গ্রামের মধ্যে ঢুকে যায়, তখনও তাদের এইখানে আর বসবাস করতে পারবে না, সেই সংশয়টাও রয়ে গেছে।
এই যে জঙ্গলটা আগে কিন্তু ছিল একদম ওই নদীর মিডিল পর্যন্ত নদী ছিল, পরপর যেভাবে ভেঙে এসছে, তবে যা মানে নদীর গতিরোধ গতিবিধি, এ কিন্তু পরে হয়তো এই জঙ্গলটাও থাকবে না।
হ্যাঁ, ও এই মিডিল পর্যন্ত, বাবা। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা বুঝতে পারলেন যে এই যে নিউ বকখালিটা আরও অনেকটা ওই ভিতরে ছিল, মানে অনেকটা অর্ধেকের, কিন্তু মানে ভাঙতে ভাঙতে এই পর্যন্ত এসে দাঁড়িয়েছে, এই যে এই পর্যন্ত এসে দাঁড়িয়েছে। তো এখানকার যে সাধারণ মানুষ তাদের কথায় তারা বলছে যে আর 5-7 বছর পর এই যে জায়গায় দাঁড়িয়ে আছি, মানে আমি যে জায়গায় দাঁড়িয়ে ভিডিও করছি, এই জায়গাটা কিন্তু থাকবে না। তো যাই হোক, জানি না কত দূর কি হবে, আর এরিয়া কিন্তু অনেকটাই দূর এখান থেকে। কিন্তু উনি যেভাবে বলছে যে এই নদীটা, মানে এই যে নদীটা, এর অর্ধেকের বেশি, আর একটু ভালো করে দেখায়, এই যে গঙ্গা নদী, এর অর্ধেকের বেশি কিন্তু এই জঙ্গলটা ছিল, মানে এই বিচটা ছিল। এই জায়গাটার নাম নিউ বকখালি সি বিচ। এটা ছিল, কিন্তু মানে কালের পর্যায়ে নদীর গতিপথ পরিবর্তন হচ্ছে, আর নদীর পাড় ভাঙা শুরু হচ্ছে, সেই ভাঙতে ভাঙতে এই পর্যন্ত এসে দাঁড়িয়েছে। তো আর 5 কিংবা 10 বছর পর এই যে জায়গাটা দাঁড়িয়ে আছি আমি, এই জায়গাটাও কিন্তু থাকবে না। যাই হোক বন্ধুরা, তো আপনারা পারলে একবার এখানে আসবেন, ঘুরে যাবেন, খুব ভালো জায়গা, খুব সুন্দর লাগবে। তবে একসাথে অনেকে আসবেন, ভালো হবে। আর এখানে আরেকটা কথা বলবো যে হোটেল নেই, কিন্তু হোটেলে থাকার জন্য কোনো ব্যবস্থা নেই। তো হোটেলে যদি থাকতে হয় তাহলে সেই বকখালি গিয়েই থাকতে হবে। আর একটা কথা, এখানে পিকনিক স্পট প্রচুর এরিয়া নিয়ে, তো আপনারা যদি পিকনিক করতে আসেন তো এই এরিয়ায় আসতে পারেন, খুব মজা হবে।